আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আজহারুল ইসলাম। রাজশাহীর পবা উপজেলা পরিষদে আগত দর্শনার্থীদের বইমুখী করে তুলতে উপজেলা চত্বরে আলোর উঠান নামে ব্যতিক্রমধর্মী এক পাঠাগার তৈরি করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সোহরাব হোসেন। এই ব্যতিক্রমধর্মী উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আজ সকালে উপজেলা পরিষদ চত্বরে অবস্থিত নান্দনিক এই পাঠাগারের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক আফিয়া আখতার। তিনি ছিলেন এই পাঠাগারের প্রথম পাঠক। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাহিদ হাসান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন, হড়গ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যাপক আবুল কালাম আজাদ। নাটোর পৌরসভার কর্মসহায়ক কমিটির সভা আজ পৌরসভা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন নাটোর পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ শামীম হোসেন। পৌরসভার নির্বাহী কর্মকর্তা রবিউল হক জানান, সভায় পৌরসভা এলাকার নয়টি ওয়ার্ডে ফগার মেশিনে মশক নিধন এবং পরিচ্ছন্নতা কার্যক্রম জোরদার করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বকেয়া পৌর কর আদায়, পৌরসভা এলাকায় পরিচালিত সকল ব্যবসায়ী প্রতিষ্ঠানকে পৌর ট্রেড লাইসেন্সের আওতায় নিয়ে আসা এবং শহরে চলাচলকারী ব্যাটারি চালিত ইজি বাইক ও অটোরিকশাকে পৌরসভার লাইসেন্সের আওতায় নিয়ে আসার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া পৌরসভার সকল মার্কেটের ব্যবসায়ী প্রতিষ্ঠানের ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আজ চাঁপাইনবাবগঞ্জ জেলা তথ্য অফিস কর্তৃক জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে শিশুর প্রতি সহিংসতা ও বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ক পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। ইউনিসেফের আর্থিক সহায়তায় শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় এ সভা অনুষ্ঠিত হয়। জেলা তথ্য অফিসার রূপকুমার বর্মনের সভাপতিত্বে সভায় অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক Debendranath Urao, civil surgeon doctor S M Mahmudur Rashid এবং অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম শাহিদ। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন উদযাপন উপলক্ষে বিভিন্ন চার্চ ও গির্জার ধর্মযাজকদের সাথে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিষয়ে মত বিনিময় সভা করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। আজ পুলিশের সদর দপ্তরের সম্মেলন কক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। এ সময় পুলিশ কমিশনার বলেন, শুভ বড়দিন উদযাপন উপলক্ষে আরএমপির সর্বাত্মক নিরাপত্তা প্রস্তুতি থাকবে এবং খ্রিস্টান ধর্মাবলম্বীরা যাতে শান্তিপূর্ণভাবে উৎসবটি পালন করতে পারে সেজন্য পুলিশের টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। গির্জার নিরাপত্তায় সিসি ক্যামেরা স্থাপনের আহ্বান জানান তিনি। তবে নিরাপত্তা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আরএমপির তথ্য ও সেবা কেন্দ্রের হটলাইন শূন্য এক তিন দুই শূন্য শূন্য ছয় তিন নয় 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 নম্বর এবং আরএমপি কন্ট্রোল রুমের শূন্য এক তিন দুই শূন্য শূন্য ছয় তিন নয় নয় আট নম্বরে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে।
এদিকে নওগাঁর ধামইরহাট বড়দিন উপলক্ষে গর্জা, গির্জা ও চার্চসমূহে সরকারি অনুদান বিতরণ করা হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোস্তাফিজুর রহমান। তিনি বলেন, বড়দিন উদযাপন উৎসব মুখর, নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ করতে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানে ধামইরহাট উপজেলার উনসত্তরটি গির্জা ও চার্চে সরকারি অনুদান হিসেবে জিআর পাঁচশো কেজি করে চাল বিতরণ করা হয়। পাবনা সদর উপজেলায় অবৈধ বালু বহনকারী ট্রলি চাপায় মাসুদ রানা নামের এক পুলিশ কনস্টেবল নিহত হয়েছেন। এ ঘটনায় অভিযুক্ত চালককে আটক করেছে পুলিশ। আজ দুপুরে উপজেলার ভাড়ারা ইউনিয়নের শ্রীপুর বাজারের সামনে এ ঘটনা ঘটে। নিহত মাসুদ রানা সুজানগর উপজেলার কামালপুর পুলিশ ফাঁড়িতে কর্মরত। পাবনা সদর থানার ওসি আব্দুল সালাম জানান, দুপুরে পাবনা থেকে কামালপুর পুলিশ ফাঁড়িতে যাচ্ছিলেন মাসুদ রানা। এ সময় শ্রীপুরে পৌঁছালে পেছন থেকে চাপা দেয় ট্রলিটি। এতে ঘটনাস্থলে তিনি মারা যান। মরদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে এবং চালককে আটক করা হয়েছে। এ বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। আজ উপজেলা পরিষদ চত্বরে তিন দিন ব্যাপী মেলার উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। কৃষি মেলা উদ্বোধন শেষে উপজেলা কৃষি অফিস আয়োজিত আলোচনা সভায় জেলা প্রশাসক বলেন, কৃষিতে প্রতিনিয়ত আধুনিক প্রযুক্তি সংযুক্ত হচ্ছে। এই আধুনিকায়নে সাধারণ কৃষকদের অভ্যস্ত করে গড়ে তুলতে বিভিন্ন প্রশিক্ষণ ও প্রদর্শনী আয়োজন বৃদ্ধির বিকল্প নেই। উল্লাপাড়া উপজেলা নির্বাহী অফিসার আবু সালেহ মোহাম্মদ হাসনাতের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা কৃষি কর্মকর্তা আজম আহসান শহীদ সরকার। মেলা উদ্বোধন শেষে কৃষি পণ্য সমৃদ্ধ স্টলগুলো ঘুরে দেখেন জেলা প্রশাসক। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।